তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে। আমি তোমাকে এতক্ষণ ধরে যেটা বললাম যে তুমি যদি ফোকাস নিয়ে প্র্যাকটিস করো তুমি ফোকাসটাই শিখবে। তুমি যদি মনে করো যে আমি হতাশা নিয়ে প্র্যাকটিস করবো, তুমি তাহলে কিন্তু হতাশাই পাবে। তুমি যদি মনে করো যে পরচর্চা নিয়ে বসে থাকবো, মানে ওই যে এক ধরনের মানুষ থাকে না, মানে স্বঘোষিত বুদ্ধিজীবী, মানে যিনি নিজেকে বুদ্ধিজীবী মনে করেন, সবসময় শুধু অন্যের সমালোচনা, সে কি করলো, ওই কি করলো, কীভাবে করলো, কেন করলো, কি হলো। তুমি যদি এই গোসেবি প্র্যাকটিস করো তাহলে তুমি এইটাই হবে। তুমি যদি মনে করো যে আমি সফল কিছু হতে চাই, আমি ফোকাস প্র্যাকটিস করব, আমি বলবো তুমি ফোকাসটাই একটা সময় তোমার নিয়ন্ত্রণে, তোমার কন্ট্রোলে চলে আসবে। ফোকাসটা কি? তুমি যে নির্ধারণ করেছিলে আমি এক ঘন্টা সময় এখানে দৃষ্টি নিবন্ধন করবো, তুমি অবশ্যই এখান থেকে একটা প্রত্যাশিত রেজাল্ট নিয়ে আসতে পারবে। ফাইনাল অপশন হচ্ছে এইটা হলো একটা ব্রেনের খোরাক। একজন কোচ সিদ্ধান্ত নিল তার দলে যে সমস্ত প্লেয়ারগুলো আছে বা যারা খেলে তাদের একটা মেন্টাল মানে এক্সাম নেওয়ার দরকার, মেন্টাল একটা পরীক্ষা নেওয়ার দরকার। তো সে সিদ্ধান্ত নিল দুই পাশে দুইটা টেবিল রাখলো এবং দুইটা টেবিল দুই টেবিলের উপর দিয়ে একটা কাঠ বিছিয়ে দিল। তাদেরকে বলা হলো তোমরা একটা টেবিলের উপর দিয়ে উঠবে এবং এই কাঠ বেয়ে বেয়ে তোমরা ওই টেবিল দিয়ে নামবা। Very simple. তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হলো, তারা একের পর একসাথে উঠলো এবং ওপার গিয়ে নেমে গেল। ভেরি সিম্পল, মানে তাদের কোনো মোটেই কোনো কষ্ট হলো না। বাট এরপর তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা এবার বলো, তোমাদের প্রথম টেবিল থেকে উঠে এরপর দিয়ে কাঠ দিয়ে বেয়ে নামতে তোমার কি তেমন কি কোনো প্রেশার পেতে হয়েছে, তোমাদের কোনো কষ্ট হয়েছে? প্লেয়ার বললো যে না, মোটে আমাদের কোনো কষ্ট হয় নাই। Very simple. Next option হচ্ছে যে এবার কোচ তাদেরকে জিজ্ঞেস করলো যদি এই কাঠটা ধরে নাও বিশতলা বিল্ডিং, পাশাপাশি দুইটা বিল্ডিং, এক বিল্ডিং এর ছাদের উপরে ওই কাঠের এক মাথা এবং অপর প্রান্ত মানে পাশের বিল্ডিং এর ছাদের উপরে আর এক আর এক প্রান্ত রাখা হয়েছে। That means আমি হয়তো আমি যেটা বোঝাতে চাচ্ছি তোমরা অলরেডি বুঝে গেছো যে দুই তলায় দুইটা পাশাপাশি বিশতলা বিল্ডিং, এই বিল্ডিং এর উপরে কাঠটা রাখা হলো এবং তাদেরকে বলা হবে এবার যে তোমরা এই কাঠের উপর দিয়ে এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ চলে আসো। এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা কি ঠিক যেতে পারবা? এবার উপস্থিত প্লেয়াররা বলছে না, এটা তো সম্ভব না, তার কারণ আমরা এখান থেকে পড়ে যেতে পারি বা পড়াটাই স্বাভাবিক, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে বা পড়েও যাবে, এটাই বাস্তবতা। এবার কোচ জিজ্ঞেস করছে শোনো, এখানে ছোট্ট একটা ইস্যু কাজ করছে। সেই ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে যে তোমাকে যখন এই টেবিল থেকে এই টেবিলে পার হওয়ার জন্য এই যে লেন্থ যেটা ছিল তোমাদের মাথায় ইনস্টল ছিল, তোমাদের মাথায় যে ফোকাসটা ছিল, তো তোমাদের দৃষ্টি যে জায়গা ছিল সেটা হচ্ছে যে এটা খুব সহজ কাজ, আমরা এই পাশ দিয়ে উঠবো এবং এই পাশে খুব সহজেই নেমে যাবো। কিন্তু তোমরা যখন বিশতলা বিল্ডিং এর কথা চিন্তা করছো তোমাদের মাথায় কিন্তু এটা কাজ করছে না যে আমরা খুব সহজে এই পাশ থেকে এই বিল্ডিং এর ছাদ থেকে একটা তক্তা বেয়ে আমরা অপর বিল্ডিং এর ছাদে চলে যাব। তোমার মাথায় কাজ করতেছে আমি বিশ তলার উপরে, তোমার ওখানে প্রথম ফোকাস ছিল তোমার কাঠ এপাশ থেকে এই পাশ, বাট তুমি যখন বিশতলা বিল্ডিং এর উপরে ওই কাঠ বেয়ে এপাশ থেকে ওপাশ দিতে চাচ্ছ, তোমার ফোকাস কিন্তু তখন আর কাঠের বেয়ে যাওয়া না, তোমার ফোকাস কিন্তু তখন বিশতলা, মানে ডিস্টেন্স কত। এখানে ফোকাসটা এখানে মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যেখানে ফোকাস করছো ওই কাজটা তোমার জন্য সহজ হয়ে যাচ্ছে। যেহেতু তুমি ফোকাস করেছো যে আমি বিশতলা বিল্ডিং থেকে পড়ে যেতে পারি, সো তুমি পড়ে যাবা, পড়ে যেতেই পারো, এটাই স্বাভাবিক। তো এখানে মজার বিষয় হচ্ছে যে ফোকাস মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট মানুষের লাইফে কোনো কিছু অর্জন করার জন্য। আজকে আমরা এমনই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় সিলেক্ট করছি, সেটা হচ্ছে ফোকাস। আসলে ফোকাস কি, ফোকাসকে আসলে প্র্যাকটিস করা যায়, ফোকাসকে কিভাবে ফোকাস আবার প্র্যাকটিস করব, এটা অনেকের কাছে একটা মানে একটু ডিফিকাল্ট একটা কোশ্চেন যে ফোকাস তো আমরা করি, প্রতিনিয়ত একটা না একটা প্র্যাকটিস করি, কিন্তু ফোকাস আবার কি, এটা আমরা কেমন প্র্যাকটিস করব? আসলে ফোকাস শব্দটা প্র্যাকটিস করতে আমাদেরকে কোনো মানে কোনো কাজের প্রতি ফোকাস দেওয়া আমাদের বর্তমান সময় কিন্তু খুব ক্রিটিক্যাল হয়ে গেছে, মানে এতটা টাফ হয়ে গেছে। আমি জানি না আমি আমার কথার মাধ্যমে তোমাকে এই মানে ফোকাস শব্দটির ইম্পর্টেন্সই আসলে কতটুকু বোঝাতে পারতেছি। তুমি তোমার নিজেকে একবার কোশ্চেন করবা, তুমি সিদ্ধান্ত নিয়েছো তুমি একটা খুব ক্রিটিক্যাল একটা ম্যাথ সমাধান করবা, তো তুমি যখন ম্যাথটা করতে যাচ্ছ তখন কি তোমার মাথার মধ্যে আসতেছে? এই ফ্রেন্ড, ওই ফ্রেন্ড, ওই চিন্তা, ওই চিন্তা, ওই নাটকের, ওই সিনেমার বিভিন্ন রকম চিন্তা এসে তোমার মাথায় কিন্তু আসর করতেছে। বাট আমি যেটা বলতে চাইলাম যে তুমি যে টেন্ডেন্সি নিয়ে টেবিলে বসেছিলে, তো তুমি একটা ম্যাথ সমাধান করবে, এই এটা কিন্তু তুমি করতে পারতেছো না। তুমি চাইলেও এখন আমাদের বর্তমান যে ডিস্ট্রাকটিভ ডিস্ট্রাকশনের যে সময়, যে বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস, বিভিন্ন ডিজিটাল যে ডিভাইসগুলো আমাদের আশেপাশে রয়েছে, সেটা মনে করো ফোন, ল্যাপটপ, পিসি, যেটা হোক না কেন, এই যে বিভিন্ন সময় বিভিন্ন অপশন এসে তোমার মাথায় জায়গা দখল করে নিচ্ছে। তুমি যে চাচ্ছ যে তুমি একটা ম্যাথ সলিউশন করবে, কিন্তু চাইলেই তুমি সেটা সমাধান করতে পারছো না, এটা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। বাট তাহলে এখন উপায় কি? তুমি তো অন্তত এখন পর্যন্ত আমি যতগুলো কথা বলেছি এই কথার মধ্যে তো এটা অন্তত বুঝতে পেরেছো যে আসলে ফোকাস শব্দটির একটা গুরুত্ব আছে, মানে এটা আমাদের অবশ্যই জানতে হবে। তো আজকে আমরা জানবো কিভাবে এই ফোকাসটা আমরা প্র্যাকটিস করব, কিভাবে ফোকাসটা দিনের পর দিন প্র্যাকটিস করে এটা আমাদের আয়ত্তে নিয়ে আসবো, আমরা আমাদের অ্যাটেনশনটা অ্যাক্টিভলি এক জায়গার করে দিতে পারবো। প্র্যাকটিস হচ্ছে আমরা ফোকাস প্র্যাকটিস করবো। প্রথম যে বিষয়টাকে সিলেক্ট করবো সেটা হচ্ছে তোমার সময়। তুমি ধরে নাও সপ্তাহে তুমি তিন দিন ফোকাসের জন্য একটা কাজ করার সিদ্ধান্ত নিয়েছো, তুমি এই কাজের প্রতি ফোকাস করবে। সেই টাইমটা কি হতে পারে সেটা শনি সোম বুধ কিংবা রবি মঙ্গল বৃহস্পতি, প্রতিদিন রাত্রি আটটা কিংবা সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত এক ঘন্টা তুমি ফোকাস টাইম সিলেক্ট করবা। তুমি যদি ফোকাসের প্র্যাকটিস করতে চাও, প্রথম সিলেকশন হচ্ছে তোমার একটা টাইম ফিক্সড করতে হবে। দেন টাইম ফিক্সড হয়ে গেলে প্রতিদিন শনি সোম শনি সোম বুধ কিংবা রবি মঙ্গল বৃহস্পতি যে কোনো এই যে কোনো তিন দিন রাত্রি সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা, okay, time fix, then place. তুমি এবার জায়গা নির্ধারণ করো। তুমি যে যে সময়টাতে একটা কাজে দৃষ্টি নিবন্ধন করবে, একটা কাজ করতেছো, তো সেটা কোথায় করবে? তোমাকে যেটা সবচেয়ে সেফ মনে হয়, তুমি তোমার দৃষ্টিকোণ থেকে এটা বেছে নেবে যে কোন জায়গায় কাজ করলে তখন কোনো গোলযোগ থাকবে না, কোনো গ্যাঞ্জাম থাকবে না, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, কেউ অবশ্য বলবে না হুজাইফা তুমি এক কাপ চা খেয়ে নাও, এরকম কেউ ডিস্টার্ব করবে না। দেন তোমাকে এরকম একটা জায়গা খুঁজে নিতে হবে। তাহলে কি হলো, প্রথম সিলেকশন হচ্ছে আমাকে টাইম সিলেক্ট করতে হবে, দেন সেকেন্ড সিলেকশন হচ্ছে আমাকে একটা প্লেস সিলেকশন করতে হবে, থার্ড সিলেকশন হচ্ছে তুমি যখন ওই টাইমে ওই প্লেসে বসবে যখন তোমাকে কোনো প্রকার যেন ডিস্ট্রাকশন না করতে পারে, that means তোমাকে কোনো প্রকার ডিস্টার্ব না করে। সেই ডিস্টার্বটা কি হতে পারে? হতে পারে তোমার আম্মু এসে তোমাকে ডাকছে, হতে পারে তোমার ওয়াইফ এসে ডাকছে, হতে পারে তোমার ছেলে এসে ডাকতেছে, এরকম কোনো প্রকার প্রতিবন্ধকতা, কোনো প্রকার ডিস্টার্ব হতে পারে এমন কিছু ইভেন্ট যেন তোমার সাথে না ঘটে। এমনকি তোমার সাথে যে ডিভাইসগুলো আছে, ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, সেটা হতে পারে মনে করো তোমার ফেসবুক, হতে পারে তোমার মেসেঞ্জার, হতে পারে তোমার হোয়াটসঅ্যাপ, সব সব কিছু অফ। যতগুলো ইলেকট্রিক ডিভাইস আছে যেগুলো তোমার কাজের মাঝে তোমার ডিস্টার্ব করতে পারে তুমি মনে করছো, এরকম প্রত্যেকটা ডিভাইসগুলোকে অফ করে দিতে হবে। নেক্সট অপশন হচ্ছে তুমি যে সিলেক্ট করেছো, তাহলে কি কি হলো, টাইম সিলেক্ট হলো, প্লেস প্লেস সিলেক্ট হলো, দেন জনাকীর্ণহীন মানে নীরব একটা প্লেস তুমি সিলেক্ট করছো। পরের অপশন হচ্ছে তুমি ওই সময়তে কি কাজ করবে, তোমার একটা অবজেক্ট থাকতে হবে। ইয়েস, আমি আজকে এই সময় এই কাজটা করবো। সেটা হতে পারে মনে করো তোমার অফিসিয়াল কোনো একটা অ্যাক্টিভিটি, হতে পারে তুমি যে একটা লেকচার দেবো সেই লেকচারের একটা স্ক্রিপ্ট তুমি রেডি করতেছো। তুমি যদি মনে করো যে আমি একটা এই সময়তে আমি একটা অ্যাজ এ স্টুডেন্ট তুমি সিদ্ধান্ত নিয়েছো আজকে আমি এই লেসনের সমস্ত ম্যাথগুলো কমপ্লিট করবো। তুমি যদি মনে করো তুমি একটা ইংলিশের স্টুডেন্ট, তুমি আজকে গ্রামাটিক্যাল এই সমস্ত রুলসগুলো আমি এই সময়ের মধ্যে খুব সুন্দরভাবে কমপ্লিট করবো। ইয়েস, তোমার আমি যে কথা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে তোমার অবশ্যই একটা অবজেক্ট থাকতে হবে, তোমাকে ওই অবজেক্টটা সিলেক্ট করে রাখতে হবে। দেন পাঁচ নম্বর অপশন হচ্ছে ওই কাজগুলোকে তোমাকে স্টেপ বাই স্টেপ ভাগ করে নিতে হবে, মানে তোমাকে সুন্দর করে ভাগ করে নিতে হবে। তুমি প্রথমে কোনটা করবে, তারপর কোনটা করবে, তারপর কোনটা করবে। তুমি সব কিছু ঠিক করেছো, বাট ওখানে যাওয়ার পরে তুমি যে অবজেক্টটা সিলেক্ট করেছো এই অবজেক্টটা এলোপাথাড়ি, মানে ওটা সুন্দরভাবে সাজানো গোছানো নাই, তোমার কিন্তু ওখানে গিয়েও একটা কেমন যেন উল্টাপাল্টা একটা ভাব চলে আসবে। বাট আমি তোমাকে যেটা বলবো, তুমি যদি সুন্দরভাবে তুমি তোমার ফোকাসটা ওখানে এক্স্যাক্ট দিতে চাও, তাহলে তাহলে তোমাকে অবশ্যই তোমার যে যে অবজেক্টটা তুমি সিলেক্ট করেছো প্রত্যেকটা অবজেক্টে তোমার সুন্দর করে একবার ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখতে হবে। তাহলে পাঁচ নম্বর ধাপ শেষ। ছয় নম্বর অপশন হচ্ছে তুমি বেশ কিছু সময় ধরে কাজ করতেছো, তো কাজ করতে করতে তোমার ব্রেনে একটা ক্লান্তি আসতেই পারে, তোমার মনের মধ্যে একটা ক্লান্তি আসতে পারে, তুমি একটা ব্রেক টাইম নির্ধারণ করতে পারো। এখন ব্রেক টাইমটা নির্ধারণ করার ক্ষেত্রে এটা হচ্ছে তোমার উপর নির্ভর করছে। সাপোজ ফর তুমি, তুমি যখন ফোকাস এই প্র্যাকটিসগুলো ইমপ্লিমেন্ট করতে যাবে, হয়তো তুমি লং টাইম অ্যাটেনশন ওখানে দিতে পারবে না, সেক্ষেত্রে তোমার ব্রেকিং টাইমটা একটু ক্লোজ বা কাছাকাছি হতে পারে। ফর এক্সাম্পল হতে পারে সেটা পোমোটার টেকনিক যেটা আছে সেটা হচ্ছে যে পঁচিশ মিনিট তুমি কাজ করবে, পাঁচ মিনিট ব্রেক দেবে। তো পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট ব্রেক, আবার পঁচিশ মিনিট কাজ, আবার পাঁচ মিনিট ব্রেক, তুমি এইভাবে কাজগুলো কমপ্লিট করতে পারো। তুমি যদি মনে করো যে এই কাজটা আস্তে আস্তে আমরা ডেভেলপ করবো, আমি আমার ব্রেকিং টাইমের ডিস্টেন্সটা একটু ডেভেলপ করবো, দেন তুমি ভাবছো যে আমি এক ঘন্টা এক ঘন্টা অ্যাটেনশন দিব, দেন আমি ওখানে আবার পাঁচ মিনিট ব্রেক দিব। এই যে একটা ব্রেকিং, অবশ্যই তোমাকে ব্রেকিং একটা সিস্টেম রাখতে হবে, তোমার ব্রেনকে একটু রেস্ট দিতে হবে, এটা প্রয়োজন আছে, রিফ্রেশমেন্ট দরকার আছে। দেন নেক্সট অপশন হচ্ছে তুমি যে কাজটা করতেছো, তুমি যে কাজটা করার সিদ্ধান্ত নিয়েছো, সেটা কিন্তু ওই অবজেক্টের মধ্যে মাল্টিটাস্ক করা যাবে না। তুমি সবকিছু ঠিক আছে, তুমি একবার এটা করতেছো, একবার এটা করতেছো, একবার আরেকটা করতেছো, মানে ওই অবজেক্টের মধ্যে তুমি যে অবজেক্টটা সিলেক্ট করেছো এই অবজেক্টের মধ্যে একাধিক অবজেক্ট নিয়ে এসে সেগুলোর মধ্যে আবার তালগোল পাকানো যাবে, জগা খিচুড়ি তৈরি করা যাবে না। তুমি এক্স্যাক্ট তুমি যে কাজটা সিলেক্ট করছো ওইটাই করতে হবে। আমি তোমাকে ফাইনালে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে তোমাকে মাল্টি টাস্ক করা যাবে না। তুমি যদি মাল্টি টাস্ক করতেই চাও বা করেই ফেলো, তাহলে তোমার যে উদ্দেশ্য ছিল, তোমার যে ফোকাস প্র্যাকটিসের তুমি যে অনুশীলনটা মাথায় সিদ্ধান্ত নিয়ে, অনুশীলনের যে সিদ্ধান্ত মাথায় নিয়েছিল, এটা কিন্তু আবার ব্রেক আপ ব্রেক হয়ে যাবে। নেভার, কখনোই মাল্টি টাস্ক করা যাবে না। ফাইনাল অপশন হচ্ছে তুমি যে টাইমটা নির্ধারণ করছো, সাপোজ তুমি মনে করো তুমি আজকে আজকে থেকে তুমি তোমার এই ফোকাস প্র্যাকটিস শুরু করেছো এবং সিদ্ধান্ত নিয়েছো আমি যে সিলেক্টেড টাইম সিলেক্ট করছি এখানে আমি সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা এই এক ঘন্টার টাইম আমি এখানে ফিক্সড করেছি, আমি ওই নির্ধারিত কাজের জন্য এই টাইমটাকে ফিক্সড করলাম। এখন তুমি দিন শেষে দেখলাম যে তুমি এক ঘন্টা টাইম দিয়েছো, ইয়েস তুমি যেটা নির্ধারণ করছো এক ঘন্টা টাইম, ওই এক ঘন্টার টাইমই তুমি সেখানে ব্যয় করবে। অবশ্যই এক ঘন্টা জায়গায় এক ঘন্টা পাঁচ মিনিট করবে না। তুমি দেখবে যে প্রথম দিন যে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এখানে এক ঘন্টা অ্যাটেনশন দিব, তোমার এটা কতটা সঠিক, মানে কতটা সুচারু, কতটা মানে নিখুঁতভাবে তুমি করতে পেরেছো, যে তোমার মনটা কত ছোটাছুটি করে নাই। তুমি শোনো, আমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করিও না, মানে আমাকে ফাঁকি দিয়ে তুমি তেমন কিছু অর্জন করতে পারবে না, বাট আমি বলছি তোমার তোমার কাজের জন্য তুমি তোমার কাজটা যতটা মানে সুন্দর, সুচারু এবং অ্যাটেক মানে অ্যাট্রাকটিভলি তুমি তোমার অ্যাটেনশন ওখানে দিতে পারবা, তোমার কাজের রেজাল্টটা তো তুমি ভোগ করবা, ওটা তো আমার আমার কাছে আসবে না। সো আমাকে বলতে হবে না, তুমি সিলেক্ট করবা যে তুমি আসলে এই টাইমটা কতটুকু প্রপার ওয়েতে ইউজ করতে পারছো। তুমি সাপোজ মনে করো প্রথম দিন তুমি যে সিদ্ধান্ত নিয়েছিলে এক ঘন্টা, তুমি প্রথম দেওয়া এক ঘন্টা, পরের দিন তুমি যখন আবার প্র্যাকটিস করবে এবার নির্ধারণ করো আমি এক ঘন্টা দশ মিনিট, দেন তুমি এরকম আস্তে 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 তুমি তোমার এই অ্যাটেনশন টাইমটাকে এক ঘন্টা থেকে দুই ঘন্টা করো, দুই ঘন্টা থেকে তিন ঘন্টা করো। একজন মানুষ যদি কোনো কাজ তিন ঘন্টা অ্যাট্রাকটিভলি মনোযোগ দিয়ে করতে পারে, ওই কাজটা যে এত সুন্দর সুচারুভাবে সম্পন্ন হবে তুমি চিন্তাও করতে পারবে না যে এত সুন্দর পারফেক্ট একটা রেজাল্ট নিয়ে আসা সম্ভব। তোমার কাছে তোমার কাছে আমার এই কথাটা হয়তো একটু হাস্যকর মনে হতে পারে, বাট আমি তোমাকে বলবো তুমি একটা মাস তুমি একটু প্র্যাকটিস করেই দেখো যে এখান থেকে কতটা ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। বাস্তবতা হচ্ছে মানুষ যেটা তার ব্রেনে চিন্তা করে, যেটা চায়, আল্লাহ পাক তাকে সেটাই করে দেয়, কিংবা এই ব্যবস্থা তার হয়েও যায় যদি তার চেষ্টা থাকে সঠিক ওয়েতে। নেক্সট অপশন হচ্ছে তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে। আমি তোমাকে এতক্ষণ ধরে যেটা বললাম যে তুমি যদি ফোকাস নিয়ে প্র্যাকটিস করো তুমি ফোকাসটাই শিখবে। তুমি যদি মনে করো যে আমি হতাশা নিয়ে প্র্যাকটিস করবো, তুমি তাহলে কিন্তু হতাশাই পাবে। তুমি যদি মনে করো যে পরচর্চা নিয়ে বসে থাকবো, মানে ওই যে এক ধরনের মানুষ থাকে না, মানে স্বঘোষিত বুদ্ধিজীবী, মানে যিনি নিজেকে বুদ্ধিজীবী মনে করেন, সবসময় শুধু অন্যের সমালোচনা, সে কি করলো, ওই কি করলো, কিভাবে করলো, কেন করলো, কি হলো। তুমি যদি এই গোসেবি প্র্যাকটিস করো তাহলে তুমি এইটাই হবে। তুমি যদি মনে করো যে আমি সফল কিছু হতে চাই, আমি ফোকাস প্র্যাকটিস করব, আমি বলবো তুমি ফোকাসটাই একটা সময় তোমার নিয়ন্ত্রণে, তোমার কন্ট্রোলে চলে আসবে। ফোকাসটা কি? তুমি যে নির্ধারণ করেছিলে আমি এক ঘন্টা সময় এখানে দৃষ্টি নিবন্ধন করবো, তুমি অবশ্যই এখান থেকে একটা প্রত্যাশিত রেজাল্ট নিয়ে আসতে পারবে। ফাইনাল অপশন হচ্ছে এইটা হলো একটা ব্রেনের খোরাক। এতক্ষণ আমি যতগুলো কথা বলেছি সেটা হচ্ছে তোমার ব্রেনকে সেট আপ করবে, ব্রেনকে কিভাবে কাজ করাবে, এটা শুধু ব্রেনের সাথে কাজ। এখন তুমি আসলে তোমার ফিজিক্যাল ফিটনেস রাখার জন্য একটা এখানে ছোট্ট একটা টিপস তোমাকে যোগ করে দেয়, সেটা হচ্ছে যে তোমার তো অনেকগুলো কাজ করতে হবে, তো এটার জন্য তো মেন্টাল যেমন প্রিপেয়ার দরকার, তোমার ফিজিক্যাল তো একটা প্রিপেয়ার দরকার, তাই না? একটা বিষয় দেখো যে এখন মেন্টাল প্রিপেয়ার করলে তুমি এখন ফিজিক্যাল প্রিপারেশনটা কিভাবে নিবে? আমি তোমাকে বলবো এটার জন্য খুব সহজ সহজলভ্য ভালো একটা উপায় হচ্ছে তুমি পানি খেতে পারো। তো তোমার মনে হয়তো একটা কোশ্চেন কাজ করতে পারে, কেন ভাই পৃথিবীতে এত খাবার থাকতে, একটু পুষ্টিকর খাবার থাকতে, ফলমূল এত কিছু, মানে পোলাও বিরিয়ানি এত কিছু থাকতে আপনি পানির কথা বলছেন যে? ইয়েস, আমি পানির কথা এই জন্য বলছি। দেখো পানি তোমাকে কিভাবে ইন্সপায়ার করতে পারে, তোমার বডি মানে বডি ফ্লুয়েন্স মানে ইনফ্লুয়েন্স কিভাবে সে ডেভেলপ করতে পারে। সাপোজ মনে করো তুমি খেলাধুলা করেছো, সাপোজ মনে করো তুমি অফিস থেকে এসেছো, সাপোজ তুমি মনে করো বেশ অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত শ্লান্ত হয়ে তুমি একটা কাজ করে এসেছো। তুমি যদি এবার তুমি একটা শাওয়ার নাও, হুম, গ্রাম্য ভাষায় তোমাকে একটু বলি, তুমি যদি গোসল করো, এবার তোমাকে প্রশ্ন করছি আমি, বলো কেমন লাগে? তুমি বলো অবশ্যই ভালো লাগে। কেমন ভালো লাগে? ক্লান্তি দূর হয়ে যায়, মানে ব্যথা দূর হয়ে যায়, অবসাদ দূর হয়ে যায়, নিজেকে একটু ভালো লাগে, ফুরফুরা লাগে। তো আমি তোমাকে যেটা বলবো, তুমি যদি বাইরে থেকে এসে ক্লান্ত হয়ে শুধু তোমার শরীরের বাইরে পানি দিয়ে গোসল করলে, শাওয়ার নিলে যদি তোমাকে ভালো লাগে, এই কাজটা তুমি যদি তুমি পানি ডাইরেক্ট এবার খেয়ে ফেলো, এবার এই পানিটা যদি তোমার ইন্টারনাল অর্গানগুলোকে সুন্দর করে ধুয়ে দেয়, একবার পরিষ্কার করে দেয়, একবার রিফাইন করে দেয় পানি দিয়ে, তুমি আবার বলো তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হয়। এটা মানে খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। ভেরি মানে খুবই সহজ একটা কথা, যেটাকে তুমি এটা এইভাবে তো মনে করতে পারে, মনে করো তোমার তুমি যে গোসলটা করো এটা হচ্ছে বাহ্যিক শাওয়ার, আর তুমি যখন ডাইরেক্ট পানি খাচ্ছ, আমি তোমাকে একটু পানি খেয়ে দেখাই, এই দেখো, এই যে দেখুন তোমাদের সাথে কথা বললাম না, কথা বললাম তো আমি যে ক্লান্ত হয়ে গেছি না, একটু পানি খেলাম, কেমন যেন একটা সতেজ সতেজ ভাব। ইয়েস, আমি তোমাকে এটাই বলবো যে তুমি যখন ক্লান্ত ক্লান্ত হয়ে যাবে, তুমি তোমার ওই ফোকাস প্র্যাকটিস করার টেবিলের পাশে তুমি একটু পানি রাখতে পারো। একটু বলতে কি, তুমি বেশি বেশি পানি খেতে পারো, তোমার প্রত্যেকটা কাজের ফাঁকে পানি খাওয়ার প্র্যাকটিস তুমি কন্টিনিউ করতে পারো। এটা তোমার মানে বডি এনার্জি ডেভেলপ করতে খুব বেশি তোমাকে হেল্প করবে।